दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। तू ही दिल की है रौनक, तू ही जन्म।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি চিড়িয়াখানাতে। তো আমার সাথে হচ্ছে আমরা চারজনই আছি, আমার ছোট ছেলে, বড় ছেলে, আমার ওয়াইফ আর হচ্ছে আমি। তো যেতে যেতেই আসলে যেই বিষয়গুলো আর কি দেখবো সেগুলো নিয়ে কথা বলবো। তো আশা করি সবাই সাথে থাকবেন। তো চলুন সামনে গিয়ে গিয়ে দেখি। এখন আছি হচ্ছে কমার্স কলেজের কাছাকাছি। তো আমার বাসা যেহেতু এক নম্বরে, তো এখান থেকে চিড়িয়াখানা আসলে খুব কাছে। অনেকদিন ধরেই যাওয়া হয় না, পরিস্থিতি একটু স্বাভাবিক, যার কারণে যাওয়ার ইচ্ছা জাগলো। তো চলুন যাই আমরা। মিরপুর চিড়িয়াখানার খুব কাছাকাছি আছি। আজকে কেমন লোক হয় সেটা আসলে বলা যায় না। স্বাগতম বাংলাদেশ চিড়িয়াখানা, জাতীয় চিড়িয়াখানা। তো বন্ধ কি না সেটাও ঠিক জানি না, সম্ভবত জাতীয় উদ্যান বন্ধ। আর এদিক দিয়ে চিড়িয়াখানা হ্যাঁ খোলা দেখতেছি। তাসিফ যাও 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 যাও। এর কি টিকিট লাগবে নাকি?
বললে গেলে বললে গেলে ঢুকতে পারবেন, বললে না বললে গেলে ঢুকতে পারবেন।
আমরা এদিক থেকে শুরু করি। তাসিফ আসো, এদিক দিয়ে যাই। চিড়িয়াখানার ভেতরে ঢুকলাম এবং এখান থেকে আমরা বানরের কাছে যাব ফার্স্ট। তুমি সামনে যাও, হাঁটো, যাও হাঁটো, যাও আব্বু হাঁটো, তাসিফ হাঁটো, যাও খেলো, যাও ওদিকে সামনে যাও, যাও আব্বু। কি হয়েছে?
दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। तू ही दिल की है रौनक, तू ही जन्म।
আমরা প্রথম যে খাঁচাটা, মানে বানরের খাঁচা, এখানে আসলাম। এই যে দেখছো তাসিফ, ওই যে ওই যে ওই যে ওই যে, আসো এদিকে আসো আব্বু। এই যে এটা কি? হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি? এটা বলো। Very good. এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাঙ্কি।
আশিক একটু সরো না।
মাংকি নড়ে? তুমি দেখেছো? তাই তুমি দেখেছো আব্বু? আচ্ছা, এই যে আসো, বার্ড দেখি, বার্ড। হ্যাঁ, এই যে বার্ড। হ্যাঁ,
পারি না।
যাও আব্বু হাঁটো, যাও আব্বু হাঁটো, যাও। পাপা ছোট, এই ছোট, হাঁটো হাঁটো হাঁটো। আমরা এখন আছি হচ্ছে ভাল্লুকের খাঁচায়। আর এই হচ্ছে সেই ভাল্লুক, একটা গাছে চড়ে আছে আর আরেকটা এই যে দর্শনার্থীর দিকে তাকিয়ে আছে। তো হয়তো কিছু বলতে চাচ্ছে, কিন্তু বলতে তো পারবে না। চিড়িয়াখানার পরিবেশটা আসলে এখন খুব ঠান্ডা একটা পরিবেশ বিরাজ করতেছে। আহ, আসলে লোকজন তেমন একটা নাই, একেবারেই নাই বললেই চলে। তো এর ভিতরেও কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে। আসলে পরিস্থিতি যেরকম হয়েছিল তাতে এরকমটা হওয়াটাই স্বাভাবিক। আমরা আছি এখন ইমু পাখির এখানটায়, এই যে ইনু পাখি, ইমু পাখি। আমরা ইম-, ইমু পাখির ঠিক কাছাকাছি আছি, একটু আদর করা যাচ্ছে একে। আসলে সচরাচর তো এইভাবে কাছাকাছি দেখা যায় না ইমু পাখিকে। তো এই যে তার মুখটা, এবং এইখান থেকে এই যে আদর করা যাচ্ছে, শরীরটা একদম গরম একটা শরীর। পুরোটাই হচ্ছে ময়ূরের খাঁচা, জিরাফের খাঁচা। তাসরিফ, কোথায় উঠেছো? এটা, এটা কি? এটা আব্বু, আব্বু এটা কি? হ্যাঁ তাসরিফ, এটা কি আব্বু? এটা, এটা কি বলো? এটা কি? এটা
টাইগার।
টাইগার। তোমার ভয় লাগছে? তাসরিফ, তোমার? হ্যাঁ, তুমি শুয়ে পড়ছো কেন?
না না, শুই পড়ছি।
হ্যাঁ, শুয়ে পড়ছো কেন?
শুই পড়ি নাই,
এই যে শুয়ে পড়ছো
শুই পড়ি নাই। আমার কাছে ওই যে, ওই যে আমার কাছে।
কেন? শুয়ে কেন শুয়ে পড়ছো? হুম, আমার ছোট ছেলে ঘুমায় গেছে, এখন আর হাঁটা সম্ভব না। আমরা কিছুক্ষণের ভিতরে বের হয়ে যাব। তো মোটামুটি আজকে চিড়িয়াখানার ভিডিও এই পর্যন্তই ছিল। তো আশা করি সবার ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।